আল্লাহ পাক কোরআনে বলছেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, এমন কিছু মানুষ আছে যাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছেন। কি মেরেছে? একটু কথা বলতে হবে, কি মেরেছে? মোহর মেরে। এই মোহর কোনটা? কাগজে যে সিল মোহর মারে এটা নয়, এটা হচ্ছে হেদায়েতের মোহর, নূরের মোহর। এটা হেদায়েতের মোহর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খতামাল্লাহু আলা কুলুবিহিম, পৃথিবীর জমিনের মধ্যে এমন কিছু মানুষ আছে যাদের কলবে আল্লাহ মোহর মেরে দিয়েছেন। কখন মেরেছেন, কেন মেরেছেন? এই আয়াতের তাফসীরের মধ্যে আমার আল্লাহ বলেন, কিছু মানুষ জীবনে গুনাহ করতে করতে তাদের কলবগুলো এতটাই অন্ধকার হয়ে যায়। কোন বান্দা বান্দির যদি প্রথম একটা গুনাহ করে, ওই গুনাহ করার সাথে সাথে করে ওই বান্দার কনিষ্ঠ আঙ্গুল, ওইটার জবান, ওইটার মুখ আল্লাহ গুনার দ্বারা বন্ধ করে দেয়। বান্দা যখন দ্বিতীয়বার একটা গুনাহ করে, এই দুই নাম্বার আঙ্গুল এটার মুখ আল্লাহ রব্বুল আলামিন এমন ভাবে বন্ধ করে দেয়। তিন নাম্বার গুনাহ যখন বান্দা বান্দি করে, তখন এই আঙ্গুলটা আল্লাহ বন্ধ করে দেয়। এই আঙ্গুলের মুখ, যে আঙ্গুলের মুখগুলা দিয়ে অন্তরের মধ্যে, শরীরের মধ্যে আল্লাহর নূর প্রবেশ করবে, সেই নূরগুলো আল্লাহ বন্ধ করে দেয় গুনাহ করার কারণে। কিসের কারণে? গুনাহ আমরা করি কি করি না? এত বেশি গুনাহ করি, যত বেশি গুনাহ করি অত সম পরিমাণ আমরা খাবারও খাই না। গুনাহ আছে না আমাদের জীবনে? কত গুনাহ আছে, এই গুনাহগুলাকে যদি আমরা এক জায়গায় জড়ো করি, বিরাট বিরাট উহুদের পাহাড়কেও হার মানিয়ে দিবে। এত বেশি পরিমাণ আমাদের জীবনে গুনাহ হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? একটা গুনাহ করলাম, একটা আঙ্গুলের মুখ আল্লাহ বন্ধ করে দিবেন। দুইটা গুনাহ করলাম, দুই নাম্বার আঙ্গুলের মুখ আল্লাহ বন্ধ করে দিবেন। তিন নাম্বার গুনাহ করলাম, তিন নাম্বার আঙ্গুলের মুখ আল্লাহ বন্ধ করে দিবেন। চারটা গুনাহ করলাম, এই আঙ্গুল চার নাম্বার আঙ্গুল আমার আল্লাহ বন্ধ করে দিবেন। পাঁচটা গুনাহ করলাম, পাঁচ নাম্বার গুনাহ করার কারণে আমার আল্লাহ বৃদ্ধাঙ্গুলের মুখটাকে আমার আল্লাহ বন্ধ করে দিবেন। এইভাবে আঙ্গুলের মুখগুলা বন্ধ করতে করতে দুই হাতে দশটা আঙ্গুলের মুখ আমার আল্লাহ বন্ধ করে দিবেন। শরীরের কোন জায়গা দিয়ে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের নূর হেদায়েতের আলো আমাদের শরীরে প্রবেশ করতে পারে না। শরীরে যখন হেদায়েতের আলো প্রবেশ করতে পারে না, তখন আমাদের কলব এমন ভাবে জ্যাম হয়ে যায়, বন্ধ হয়ে যায়, আমাদের কলবগুলাতে একেবারে হেদায়েতের আলো শূন্য হয়ে যায়। বলেন নাউজুবিল্লাহ। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই গুনাহ করতে করতে বান্দাকে আমার বান্দা গুনাহ করতে করতে ওই বান্দা যখন চারিদিকে শরীরে যখন হেদায়েতের আলো ঢোকা বন্ধ হয়ে যায়, তখন কলব এত বেশি অন্ধকারে বসে যায়, অন্ধকারে পড়ে যায়, ওই কলবে আল্লাহ পাকের হেদায়েতের আলো পৌঁছাইতে পারে না। তখন আমার আল্লাহ বলেন খতামাল্লাহু আলা কুলুবিহিম, ওই কলবের মধ্যে আমার আল্লাহ গুনাহ বেশি করবার কারণে আমাদের কলবের মধ্যে আমার আল্লাহ এখন একটা মোহর মেরে দেয়। ওই মোহর মারার কারণে আল্লাহর কোন হেদায়েতের নূর আমাদের কলবে প্রবেশ করতে পারে না। নাউজুবিল্লাহ বলেন। এই যে কলব আমাদের চারপাশে এত ওয়াজ নসিহত, এত আলোচনা, কোরআনের এত বয়ান করবার পরেও প্রতিটা জুমা, এই যে প্রতিটা মাহফিল, এত রাত জেগে আলোচনা করার পরেও আমাদের কলবে হেদায়েতের আলো পৌঁছায় না কেন? এটা তাফসীরে তাফসীর ইবনে কাসীর রাহমাতুল্লাহি আলাইহি লিখেন, বান্দা যখন এত বেশি গুনাহ করে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা গুনাহ করতে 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 এত বেশি গুনাহ জমা হয়ে যায়, ওই গুনাহগুলো জমা হতে হতে আমাদের কলবটা এত বেশি অন্ধকারে পতিত হয়ে যায়, যেই গুনার কারণে আমাদের কলব পর্যন্ত কোরআনের নূরগুলা পৌঁছাইতে পারে না। এই জন্য আল্লাহ বলেছেন খাতামাল্লাহু আলা কুলুবিহিম, ওই কলবগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে মোহর মেরে দিয়েছেন, ওই মোহর মারার কারণে হেদায়েতের আলো, হেদায়েতের নূর আমাদের আপনাদের কলব পর্যন্ত পৌঁছাতে পারে না। এই জন্য রব্বুল আলামিন বলেন, হেদায়েতের আলো পৌঁছাতে না পারার কারণে আমার বান্দা দিলকে দিয়ে আর গুনার দিকে এত বেশি ঝুঁকে পড়ে, ওই গুনার কারণে মানুষ আল্লাহর পথ থেকে একেবারে বিমুখ হয়ে যায়। বলে নাউজুবিল্লাহ। এক নম্বরে বলেছে, আমাদের যে কলবটা আছে সেই কলবে একটা মোহর মেরে দিয়েছে, যার কারণে আমাদের হৃদয় পর্যন্ত কোরআনের হেদায়েতের আলোগুলো পৌঁছাইতে পারে না।
দুই নম্বরে বলেছেন ওয়া আলা সামঈহিম, আমাদের শ্রবণ শক্তি আছে না নেই? আমরা কানে শুনি না? এই যে কানে শুনতে পাই, আমাদের গুনার পরিমাণটা এত বেশি, ওই গুনার পরিমাণটা বেশি হওয়ার কারণে আমরা কোরআনের এত আলোচনা, এত আয়োজন, এগুলার আলোচনা, হেদায়েতের আলো আমাদের কান পর্যন্ত পৌঁছতে পারে না গুনাহ হয়ে যাওয়ার কারণে। এই মজলিসে এমন কোন বান্দা, এমন কোন বান্দিনী আছেন যে বলতে পারবে আমার জীবনে কোনো গুনাহ নাই? এমন কেউ কি আছে? কেউ নেই। আমরা গুনার জন্য কোনো অনুতপ্ত হই না, অনুশোচনা হয় না আমাদের। একটা গুনাহ করেছি, হাসি খুশি ঘুরছি ফিরছি, কোনো অনুশোচনা নাই। আরেকটা গুনাহ করলাম, কোনো অনুশোচনা নাই। আরেকটা গুনাহ করলাম, কোনো অনুশোচনা নাই। আছে আমাদের কোনো অনুশোচনা? এক ওয়াক্ত নামাজ পড়লাম না, গুনাহ করেছি, অনুশোচনা নাই। আরেকজনের হক মেরে খাইলাম, গুনাহ করেছি, অনুশোচনা নাই। মা বাবার সাথে নাফরমানি করলাম, গুনাহ করেছি, অনুশোচনা নাই। আরেকজনের উপর জুলুম করেছি, গুনাহ করেছি, কোনো অনুশোচনা নাই আমাদের মধ্যে। কথা বলেন ঠিক কিনা? অনুশোচনা নাই বলেই আজকে আমরা আমাদের যেই জীবন গুনাহ ভরা জীবন, সেই জীবনের মধ্যে আমরা পড়ে আছি, এখান থেকে বের হইতে পারছি না। আপনি দেখেন না, আজ থেকে দশ পনেরো বিশ বছর আগেও দশ গ্রামে মিলে একটা মাহফিল হইতো, এখন কিন্তু একটা গ্রামে দশ বারোটা মাহফিল হয়। কথা বলেন ঠিক কিনা? যে পরিমাণ মাহফিল হয় সেই পরিমাণ কি আমাদের হেদায়েত বেড়েছে? আগে যে মুসল্লি আজান দিলে পাঁচ ওয়াক্ত নামাজে এক কাতার মুসল্লি পাইতাম, এখনো সেই এক কাতার মুসল্লি। আমরা এক কাতার মুসল্লি থেকে এখনো দুই কাতার মুসল্লি বানাইতে পারিনি। এই আলোচনাগুলো আমাদের কলব পর্যন্ত পৌঁছায় না। কেন? গুনাহ করার কারণে আমাদের কলবটা অন্ধকারের মধ্যে এতটাই দূরে পড়ে আছে, সে কলবে হেদায়েতের আলো পৌঁছাইতেই পারে না। কথা বলেন ঠিক কিনা? যে আয়াতটা বলেন সূরা বাকারার সাত নম্বর আয়াত, এই আয়াতের তাফসীরে ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি লিখেন, আমাদের যে আঙ্গুলগুলো আছে, এই আঙ্গুলগুলোর জবান আছে, এই আঙ্গুলগুলোর ভিতরে আমাদের শরীরে হেদায়েতের আলো প্রবেশ করার মতো জায়গা আল্লাহ পাক দিয়ে রেখেছেন। সুবহানাল্লাহ বলা যাবে না? কিয়ামতের ময়দানে আজকের জমিনে আজকের দিনে আয়াতটা পাবার পরে যারা দিব্যি ঘুরে ফিরে যারা গুনাহ করে, কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদের জবানগুলোকে বন্ধ করে দিবেন, হাতের জবানগুলো খুলে দিবেন, পায়ের জবানগুলো খুলে দিবেন, আমাদের মুখের জবানগুলোকে বন্ধ করে দিবে, হাতের জবান ও পায়ের জবানগুলো আমার আল্লাহ খুলে দিবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, কিয়ামতের ময়দানে এই হাতের জবানগুলো আল্লাহ খুলে দিবেন। আজকে দুনিয়াতে যারা হাত ধরে ধরে যারা অপরাধ কর্মগুলো করে, ওই কিয়ামতের ময়দানে হাতের জবান আল্লাহ খুলে দিবে। এই হাতগুলো আমার আপনার পক্ষে বিপক্ষে আল্লাহর দরবারে সাক্ষী দিবে। কথা বলে ঠিক না বেঠিক? এই বিশ্বাস আছে না নাই? সেই দিন এই জবান আল্লাহ বন্ধ করে দিবে, এই হাতের জবান আমার আল্লাহ খুলে দিবে। আল্লাহ বলবেন, ও আব্দুল খালেকের হাত, তুমি আজকে তোমার বান্দার পক্ষে বিপক্ষে সাক্ষী দাও। আমার বান্দা এই হাত দিয়ে কত গুনাহ করেছে, তুমি নিজে তোমার বান্দার পক্ষে সাক্ষী দাও। যদি হাতরা যদি দান সদকা করি আমার পক্ষে আল্লাহর দরবারে হাত সাক্ষী দিবে। আর যদি হাত দ্বারা অন্যের জিনিস ক্ষতি করি, অন্যের উপর জুলুম করি, এই হাত সেদিন জুলুমের পক্ষে সাক্ষী দিবে কি দিবে না? কথা বলেন, দিবে কি দিবে না? এই হাত অনেকের কল্যাণের জন্য ব্যবহার হয়, আবার এই হাত অনেকের জন্য ক্ষতির জন্য ব্যবহার হয়। কথা বলেন ঠিক কি না? এই জন্য আল্লাহ বলেছেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, এই জবান সেদিন বন্ধ হয়ে যাবে, আল্লাহ বন্ধ করে দিবেন, এই জবানে আল্লাহ তালা মেরে দিবেন। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, আমাদের হাতের জবান আল্লাহ খুলে দিবে। ওয়া তাশহাদু আরজুলুহুম, আমাদের পা গুলো আল্লাহর দরবারে সাক্ষী দিবে। আল্লাহ আব্দুল খালেক, আব্দুল মালিক, আব্দুল জব্বার মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য হেঁটে হেঁটে যাইতো, আমি এই হাত দ্বারা জমিনে সিজদা করতে দেখেছি, এই পা গুলো জমিনে হেঁটে হেঁটে গিয়ে আপনার ঘর মসজিদে সিজদা করেছে, আমি পা সাক্ষী দিচ্ছি। এই হাত পায়ের সাক্ষীর উপরে ভিত্তি করে আল্লাহ আমাকে আপনাকে জান্নাত দিতে পারে কি পারে না? বলেন না, পারে কি পারে না? আর যদি ভালো কাজের পরিবর্তে যত কুকর্ম আছে এই হাত দিয়ে করছি, চোখ দিয়ে করছি, মন দিয়ে খেয়াল করছি, পা গুলা দিয়ে হেঁটে হেঁটে খারাপ কাজ করার জায়গায় যাচ্ছি, সেই হাত, সেই পা, সেই চোখ সেই ময়দান মাহশরে আমার আপনার বিরুদ্ধে আল্লাহর দরবারে সাক্ষী দিবে কি দিবে না? আজকে হাতের জবান আল্লাহ বন্ধ করে দিয়েছেন বলে এই হাত দ্বারা মানুষের হাজার ধরনের ক্ষতি করছি। আর আজকে যে আয়াত আমি তেলাওয়াত করেছি, ইবনে কাসির রাহমাতুল্লাহি আলাইহি বলেন, এই হাত প্রত্যেকটা আঙ্গুলের জবান আছে, এগুলোর জায়গা আছে, যে জায়গাগুলো দিয়ে আমাদের শরীরে আমাদের কলবে হেদায়েতের নূর পৌঁছাইতে পারবে, সেই সব জায়গাগুলো গুনাহ করার কারণে আল্লাহ আস্তে আস্তে করে একটা গুনাহ করলাম, একটা আঙ্গুলের ছিদ্র আল্লাহ বন্ধ করে দিয়েছে, দুইটা গুনাহ করলাম, আরেকটা আঙ্গুলের ছিদ্র আল্লাহ বন্ধ করে দিয়েছে, আরেকটা গুনাহ করলাম, আরেকটা আঙ্গুলের ছিদ্র বন্ধ করে দিয়েছে। এইভাবে করে গুনাহ করতে করতে যখন গুনার পরিমাণ বাড়তেছে বাড়তেছে, আমার আঙ্গুলের ছিদ্র সব বন্ধ হচ্ছে হচ্ছে, হতে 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 সব বন্ধ হয়ে যাবার পরে আমাদের কলবে আর হেদায়েতের আলো পৌঁছায় না। কথা বলেন ঠিক না বেঠিক? এইভাবে করে আমাদের থেকে হেদায়েত চলে যাচ্ছে। না হলে এত আলোচনা, এত ওয়াজ নসিহতের পরেও আমরা যে খারাপ সে খারাপই রয়ে গেছি, ভালোর কোনো পরিবর্তন আমাদের মধ্যে নাই, পরিবর্তনই হচ্ছে না। এক নম্বরে বলেছিলাম খতামাল্লাহু আলা কুলুবিহিম, আমাদের কলবগুলোতে আল্লাহ মোহর মেরে দিয়েছেন, যার কারণে আমরা আল্লাহ পাকের হেদায়েতের দিকে আমরা যেতে পারছি না। দুই নম্বর আল্লাহ বলেছেন ওয়া আলা সামিহিম, আমরা যে আল্লাহ কোরআনের আয়াতগুলো শুনবো সেই শ্রবণ শক্তিতে আল্লাহ আরেকটা মোহর মেরেছেন। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওয়া আলা আবসারিহিম গিশাওয়া, আমরা যে আমরা যে চোখে দেখি ওই দেখার দেখার মধ্যে আমার আল্লাহ একটা মোহর মেরে দিয়েছেন। আমাদের কলবে একটা মোহর, শ্রবণ শক্তিতে একটা মোহর, চক্ষু দেখনের মধ্যে আরেকটা মোহর, টোটাল তিনটা মোহর মেরেছেন। এই মোহরগুলো মারার কারণে আমাদের কলবে হেদায়েতের আলো পৌঁছায় না, আমাদের শ্রবণ শক্তিতে হেদায়েতের আলো পৌঁছায় না, আমাদের দেখনি শক্তির মধ্যে আমাদের আলোর মধ্যে হেদায়েতের আলো পৌঁছায় না, যার কারণে আমরা গুনার মধ্যে পড়ে রইলাম। ওই গুনাহ থেকে আমরা কোনোভাবে বাঁচতে পারি না। কথা কোন ঠিক না বেঠিক? গুনাহ থেকে যদি বাঁচতে চাই, আমাদেরকে এক নম্বরে যেটা ঠিক করতে হবে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দরকার আছে না নাই?